আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mohammad Engineering Workshop থেকে আপনাদের স্বাগতম। আমি নাসরুল্লাহ আহমদ লিটন। আপনাদের মাঝে এখন একটি ফর্মা, যেটা মসজিদের মিনারের ফর্মা, মসজিদের সামনে মেইন গেটের সামনে যে মসজিদ ডিজাইন হয় ওই ডিজাইনের ফর্মাটা আমি এখন আপনাদের মাঝে দেখাবো। এটা 9 ফিট বাই উচ্চতা 3.5 ফিট, আর হলো ডিপটা বানিয়েছে হলো 15 ইঞ্চি। এটার মাঝখানে আবার ওনারা লাইটিং করার সিস্টেম, এই জন্য একটু চড়াটাই বেশি দিলে আর কি সবচেয়ে সুন্দর হয়। আর এই মিনারটা আর কি সচরাচর সবাই আর কি দক্ষ মিস্ত্রি দ্বারাই আর কি বানাইলে সবচেয়ে বেটার হয়। আর পুরানো মিস্ত্রি যদি বানায় থাকে তাহলে তো আরো ভালো হয়, কারণ এটা সম্পূর্ণভাবে ওদিক থেকে এদিকে যে মাপ থাকবে, এদিক থেকে যে মাপ থাকবে ওদিকে সেই মাপই থাকবে। এই রাউন্ডটা এক যদি না হয় তাহলে কিন্তু আর কি আপনারা যে কোনো ডিজাইনটা আর কি সুন্দরভাবে ফুটে উঠবে না। এই কারণে আর কি যাকে দিয়ে আর কি ফর্মাটা বানাবেন, আপনারা সুন্দরভাবে ফর্মাটা বানানোর চেষ্টা করবেন, যে এবং অভিজ্ঞতা লোক দিয়ে বানানোর চেষ্টা করবেন। এই ফর্মুলা আমরা এই 3-4 নাম্বার আর 1 ইঞ্চি অ্যাঙ্গেল আর হলো 22 গজ সিট দিয়ে আমরা এই ফর্মাটা বানিয়েছি। আমরা ফর্মাটা দাম নিয়েছি 12,000 টাকা। তো একটু ফর্মাটা আর কি মাল লাগে কম, কিন্তু সময়টা বেশি লাগে। তো আমরা এটা আলীনগর মোহাম্মদিয়া তাসজিদুল কোরআন মাদ্রাসা এই মসজিদে এই ফর্মাটা আমরা আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ বানিয়েছি। যদি কারো এই ফর্মা যে কোনো ডিজাইনের ফর্মা বা বাড়ির যে কোনো ডিজাইনের ফর্মা যদি আপনাদের যদি প্রয়োজন মনে করেন বা কোনো পরামর্শ যদি লাগে, আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দুটোটাই আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন, কোনো সমস্যা নেই, যে কোনো প্রান্তে বাংলাদেশের। এবং আমি বাইতুল জান্নাহ মসজিদেও এই একটি ফর্মা আর কি বানিয়েছি, ওটাও এই ভিডিও পাবেন। তো এই যদি কোনো পরামর্শ লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমি এসএস এর, এমএস এর এবং লেজার কাটিংয়ের যত বড় বড় মেন গেট বা বারান্দা গ্রিল বা এই আপনার সিঁড়ি রেলিং যাবতীয় কাজ করে থাকি। এবং অ্যাঙ্গেল দিয়েও ঘর ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা অ্যাঙ্গেল দিয়েও ফ্যাক্টরি এবং এই ঘর বানিয়ে থাকি। যদি যে কোনো যদি পরামর্শ লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।